প্যারেটোর প্রিন্সিপাল অনুযায়ী আমাদের জীবনের 80% সফলতা 20% কর্মের উপর থেকে এসে থাকে। তার মানে আমাদের রুট লেভেলে কাজ করতে হবে, আর ভবিষ্যতে যা আমরা করবো তা আজকের থেকেই চিন্তাভাবনা করে আজকের থেকেই অ্যাকশন নিতে হবে, তাহলে আপনি কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবেন। তার মানে আপনার জীবনে আপনার যে চিন্তাভাবনা অনেক এগিয়ে সাধারণ মানুষের থেকে, এই জিনিসটা বুঝতে হবে। এখানে চার ধরনের মডেল পাওয়া যায়। প্রথম মডেলের মানুষ কী হয়, তারা মানুষের সাথে ঝগড়া করতেই ব্যস্ত থাকে। তাকে যদি কেউ কিছু বলে দেয় সে রাগী হয়ে থাকে, আর তার উপরে যতক্ষণ আউট অফ কন্ট্রোলভাবে ঝগড়া করছে বা তার নিজের অস্তিত্ব খেয়ে ফেলছে, নিজের ভারসাম্য হারিয়ে ফেলছে, ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়ে না। এই সমস্ত মানুষ লক্ষ্যের পিছনে কোনোদিন ছুটতেই পারে না, তারা ডিস্ট্রাকশানই হয়ে থাকে। দ্বিতীয় রকমের মানুষ হচ্ছে যারা আনন্দ উল্লাসে জীবন কাটাতে চায়, তারা সবসময় নেশাগ্রস্ত হয়ে থাকে আর এইরকম করতে করতে অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ে, তাদের কাজ, তাদের যে শিক্ষা দীক্ষা তার থেকে দূরে সরে চলে যায় আর নিজের লক্ষ্যের থেকে সে সরে যায়। আর তৃতীয় নম্বর মানুষ হচ্ছে তারা অ্যাকচুয়ালি সফল হয়, তারা সবসময় নিজের লং টার্ম প্ল্যানিং করে, মাইন্ড ম্যাপিং করে, রিলেশনশিপ বিল্ডিং করে, সবসময় প্ল্যানিংগুলো।